গুটি গুটি পায়ে চলতে চলতে আটষট্টিতম বর্ষে পদার্পণ করল রায়গঞ্জে ভারত সেবক সমাজ ক্লাব। আর মাত্র চুয়াল্লিশ দিনের অপেক্ষা, তারপরই অনুষ্ঠিত হবে শারদোৎসব। মায়ের আগমন ঘটবে, আকাশে বাতাসে বেজে উঠবে আগমনী সুর। বিভিন্ন ক্লাবে চলছে খুঁটি পুজো। সেই আবহেই আজ রায়গঞ্জ তথা জেলার ঐতিহ্যবাহী পুজো হিসেবে পরিচিত ভারত সেবক সমাজে অনুষ্ঠিত হলো খুঁটি পুজো। এদিন সেখানে উপস্থিত ছিলেন পুজো কমিটির সাধারণ সম্পাদক প্রদীপ কল্যাণী, আইএনটিটিইউসি জেলা সভাপতি শেখর দাস। প্রদীপবাবু বলেন, এবারে তাদের পুজো আটষট্টিতম বর্ষে পদার্পণ করল। তাদের পুজো মণ্ডপ তৈরি হবে দক্ষিণ ভারতের মহামায়া মন্দিরের আদলে, থাকবে চন্দননগরের আলোকসজ্জা।
আমার নাম প্রদীপ কল্যাণী, আমি ভারত ভারত সমাজ ক্লাবের সাধারণ সম্পাদক।
বলছি যে আজকে খুঁটি পুজো হচ্ছে, আটষট্টিতম বর্ষে পা দিল, এবারের থিম কি?
এবারে আমাদের থিম হচ্ছে দক্ষিণ ভারতের মহামায়া মন্দিরের আদলে আমাদের পূজা মণ্ডপ হবে এবং চন্দননগরের আলোকসজ্জা হবে।
বলছি যে এবারে পূজার বাজেট কত?
বাজেট তো দেখুন, আমাদের এরকম কোনো বাজেট করা থাকে না, আনুমানিক এই ছয় থেকে সাত লাখ টাকা।
মুখ্যমন্ত্রী পঁচাশি হাজার টাকা যেটা ঘোষণা করেছে, আরজিকর কাণ্ডের প্রতিবাদে বেশিরভাগ ক্লাব সেটাকে প্রত্যাখ্যান করছে, আপনাদের কি কর্মসূচি?
না, আমাদের কর্মসূচি কি, আমাদের যেটা মাননীয় মুখ্যমন্ত্রী যেটা আমাদের পূজা মণ্ডপ তহবিলে যে অনুদান করছেন সেটা নিশ্চয়ই আমরা গ্রহণ করব। এর সঙ্গে আরজিকরের সঙ্গে তো এর কোনো সম্পর্ক নেই।
মেলা মানেই উৎসব। রায়গঞ্জে উনত্রিশে জুলাই থেকে শুরু এক্সপো মেলা দু হাজার চব্বিশ। মেলা চলবে চল্লিশ দিন ব্যাপী। উনত্রিশ তারিখ মেলার শুভ উদ্বোধন। এবারে মেলার বিশেষ আকর্ষণ তিনশো ষাট ডিগ্রির রেঞ্জার রাইডস। এছাড়াও থাকছে নাগরদোলা, ড্রাগন ট্রেন সহ নানান রকম আকর্ষণীয় রাইডস। শিশুদের জন্য থাকছে বিনোদনের ব্যবস্থা, সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পসরা। দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে। প্রতিদিন বিকেল চারটে থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে মেলা। স্থান রায়গঞ্জ স্টেডিয়াম, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মেলায় আসুন, মেলা উপভোগ করুন। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।
বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।